আমার কাছ থেকে কমে নিয়ে তারা বিক্রি করতে পারে বেশি দামে, বেশি লাভে পাইবে না। আমরা যেই কম দিতে পারবো অন্য সব দোকানদাররা এমন কম দিতে পারবে না। দেখেন, এটা বলে অরিজিনাল জমজমের শাল। আমাদের অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নেয়, যেমন সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন। আমাদের গোডাউন এটা আরো বেশি ভরা থাকে, মানে প্রসেসে দিছি আর কি। এটার বলে আমরা আলিশা, নিজস্ব মিশিং, নিজস্ব শাল, নিজস্ব সবকিছু করা। তাদের জোড়ায় একশো টাকা থাকবে ভাই কিনার মাধ্যমে। এটার বলে কুশিকাতা। যারা নিতে চাইবো তারা আমাদেরকে ফোন দিতে পারবে। এজেন্ট কালারের অভাব নাই। যারা মাফলার নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে লক করবে, দেখামু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। শীত আসলে শাল নিয়ে ব্যবসা করার জন্য অনেকেই কিন্তু উঠে পড়ে লেগে যায়, তাই তাদেরকে সঠিক কারখানার সন্ধান দিচ্ছি, যেখানে সরাসরি আপনারাই দেখতে পাচ্ছেন কিভাবে সুতা দিয়ে নিখুঁতভাবে ডিজাইন করা হচ্ছে শালের মধ্যে। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি এই টাইপের শালগুলো এখান থেকে নিতে পারবেন। এখন অনেকেই কিন্তু সরাসরি কারখানা থেকে শাল নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু সঠিক সন্ধান পাওয়ার অভাবে ব্যবসাটা তারা শুরুই করতে পারে না। কেননা আপনি যদি কিনতে লাভ করতে না পারেন, আপনি কিভাবে ব্যবসা করবেন? এটার একটা সুযোগ আছে যে আপনি এখান থেকে পাইকারি কিনে আবার পাইকারি দিতে পারবেন। হ্যাঁ, আমার কাজই ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ী ভাই বোনদেরকে সঠিক ধারণা দেয়া, কাদের কাছ থেকে কিনলে আপনি দিন শেষে জিতে যাবেন, আপনি ব্যবসা করে প্রফিট করতে পারবেন, তাদের সন্ধানগুলো দেয়া। এভাবেই সুতা দিয়ে কিভাবে এই এক কালার কাপড় উপরে কি সুন্দর ডিজাইন করা হচ্ছে শালগুলো। হ্যাঁ, আপনি সরাসরি আসতে পারেন এবং কারখানায় দেখে বুঝে যাচাই বাছাই করে আপনি শালগুলো নেওয়ার একটি সুযোগ পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনি নাম্বারে কল করতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, ব্যবসা করেন বা না করেন, হতে পারে আপনার এই ব্যবসায়িক ধারণাটা সামনে সামনে আপনার কাজে আসবে। এখন আপনি ব্যবসা না করেন, হয়তো সামনের বছর করতে পারেন, কিন্তু ভিডিওটা আপনি দেখলে কিন্তু শিখতে পারবেন। ব্যবসায়িক ভিডিওগুলো অবশ্যই কোনো না কোনো তথ্য আপনাদেরকে দিয়ে যায়, যেটা আপনাকে অনুপ্রাণিত করবে ব্যবসা শুরু করতে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন উদ্যোক্তাদেরকে ব্যবসা করার সুযোগটা করে দেওয়ার জন্য আপনি এই শালের কারখানা নিয়ে নিয়ে এসেছেন আমাকে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি শাল তৈরি হচ্ছে, হুম, তো এই শালগুলো কি সামনের শীতে খুব ভালো বিক্রি হবে?
হুম, ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে পর্যন্ত পরিমাণ আছে বা অনেকেই আমাদের অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নেয়, যেমন সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, সবাই আমার কাছ থেকে নেয়। আমি আর মূলত ভিডিওটা করা ছোট ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা সবাই আমাদের থেকে আইসা নিতে পারবে। যেমন ধরেন আমাদের আলাদা নিজস্ব মিশিং, নিজস্ব শাল, নিজস্ব সবকিছু করা, বিভিন্ন ধরনের সুতা দেওয়া আছে, যে কোনো কালার নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে, ছবি থাকবে, যারা নিতে চাইবো তারা আমাদেরকে ফোন দিতে পারবে বা দেখাইতে পারবো আমরা যে কি কি শাল।
ভাই এখানে বিভিন্ন রঙের সুতা দিয়ে এমব্রয়ডারি করে শাল তৈরি করতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই শালগুলো কি এই বাজারে অন্যান্য জায়গায় ব্যবসায়ীরা যেমন পায় বা অন্যান্য প্রস্তুতকারক যেই দামে দেয় তার চেয়ে কমে পাবে?
ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আর কোনো এন কম পাইবে না। আমরা যেই কম দিতে পারবো অন্য সব দোকানদাররা এমন কম দিতে পারবে না। আমরা নিজস্ব।
তো আচ্ছা, একজন ব্যবসায়ী আপনার কাছ থেকে কত পিস দিতে পারবে ব্যবসা করার জন্য?
আমার কাছ থেকে সর্বনিম্ন পাঁচ পিসও নিতে পারবে, দশ পিসও নিতে পারবে, একশো পিসও নিতে পারবে, হাজার পিসও আছে। এই যে দেখেন নিতে পারবে।
যে যত পিস দিবে তার লাভ তত বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন আমাদের শাল আর গোডাউন আছে, আপনারা নিয়ে যাব আমাদের গোডাউনে, সমস্যা নেই।
এখন শালের ভিডিও দেওয়ার কারণটা কি? এই সময় কি ভিডিওটা দেওয়া উচিত ছিল যে ব্যবসায়ীরা একটু আগে আগে নেয়?
উচিত ছিল না, অনেকে উদ্যোক্তা অনেক দেখি থ্রি পিস বেচতেছে বা বিভিন্ন ধরনের ইয়া বেচে, কাপড় বেচে, তারপর এই মধ্যে দেওয়া মানে কি আমাকে চিনা বা আমাকে জানা, যেন আমার কাছ থেকে কমে নিয়ে তারা বিক্রি করতে পারে বেশি দামে, বেশি লাভে।
মানে শালের ব্যবসা করতে হলে কি একটু আগেই নিতে হয়?
হ্যাঁ, আগে নিতে হয়, অনেকেই নেয় ভাই, নিয়ে বিক্রি করে, যে তারা স্টকে আমাদের অনেক থাকেও না, যে শাল চাহিদা অনেক, শীত পরে চাহিদা অনেক হয়ে যায়, জীবনের অনেক রেট আছে, শীতের মাঝে আপনার জোড়ায় দুশো টাকা তিনশো টাকাও বাইরে যায়।
বেড়ে যায়।
হ্যাঁ, যদি এখন নেয় তাহলে আপনার কিছুটা কম পাবে।
শালের ডিজাইন কি মানে প্রতিনিয়ত আপডেট হয়?
হ্যাঁ, নিজস্ব প্রতিদিন আপডেট হয়, সপ্তাহে সপ্তাহে আপডেট হয়। নিজস্ব আমরা এই আপনার ডিজাইনার আছে, ডিজাইনার কাজ করে কাজ করে আমাদের মাধ্যমে মেশিনের মাধ্যমে তৈরি হয়।
এখানে দুই একটা শাল আমরা রেডিমেড মানে করে রাখছেন, রেডিমেড দেখি।
হ্যাঁ হ্যাঁ, এজন আছে আছে আছে, এজন দেখেন একটা শাল, এটার ভিতর আর কাজ হবে।
আপনাদের এখান থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে,
হ্যাঁ, অনেকেই নেয়, যেমন বাবুরহাট, গাউসিয়া, আপনার চিটাগাং, কক্সবাজার, সিলেট, বান্দরবন, করটিয়া, সবখানেই যায়, উত্তরবঙ্গও যায় সবচেয়ে বেশি।
মানে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে, আর সরাসরি ফ্যাক্টরি থেকে নিলেই সুবিধা অনেক।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে। হ্যাঁ, সরাসরি বিক্রিতে আমার কাছ থেকে নিলে কি একটা দোকানদারের থেকে আমার কাছ থেকে মিনিমাম পঞ্চাশ টাকা করে কম পাবে, কম পঞ্চাশ টাকা কম, জোড়ায় পরে একশো টাকা কম।
পঞ্চাশ টাকা কম, জোড়া একশো টাকা কম।
হ্যাঁ, জোড়া একশো টাকা কম পাবে।
আচ্ছা, এই শালের বিষয়ে আপনি আরো কিছু বলতে চান, ব্যবসায়ীদেরকে আরো কিছু ধারণা দিতে চান কি একটু বলেন?
হ্যাঁ, ধারণা দিতে চাই, যদি যেমন আসবে আমার ফেটের আইসা দেখে নিয়ে যেতে পারবে। নাদিম ভাই, আপনারা আবার আরেকটা জায়গাতে নিয়ে আসলাম, এটা আমাদের গোডাউন। দেখেন দেখেন কত রকমের শাল, এটারে বলে গোলাপ, এটারে বলে গোলাপ শাল।
তাই? আচ্ছা
এটা হচ্ছে আপনার দেখেন, এটারে বলে অরিজিনাল জমজমের শাল, জমজম বলে এটারে।
আচ্ছা
সিকুয়েন্সের কাজ করা, দেখে নিতে পারবে। আমার হোয়াটসঅ্যাপে বা ইমুতে লক দিবে, তারা দেখে দেখে শাল নিতে পারবে।
ভাই, এই শালগুলো এখান থেকে অনেক কমে পাবে।
হ্যাঁ যা,
আর আপনাদের গোডাউনে তো দেখতে পাচ্ছি আমি এখানে অনেক অনেক স্তূপ করে রাখছেন ভাই, বিভিন্ন শাল দিয়ে বিশাল স্তূপ করে রাখছেন। পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে কিনা ব্যাগের ইয়ার মধ্যে রাখছেন।
হ্যাঁ ভাই, আমরা ভাই সাত, হ্যাঁ এটা বলে পুষি কাতা, এটা বলে ইলি, এটা ইলিশ মাছের, এটার বলে আমরা আলিশা।
আচ্ছা আচ্ছা,
একটা এক নাম তো, নাহলে কাস্টমার যদি ফোন দেয় হ্যাঁ নিতে পারবে, নিতে পারলে তো তার লাভ বেশি হবে।
মানে ব্যবসা করলে এখন এগুলো নিতে হবে, যে যত আগে নিবে তার তত লাভ বেশি হবে। আচ্ছা,
এটারে বলে এটারে বলে কুশি কাতা।
কুশি কাতা।
হ্যাঁ, এটা হচ্ছে দুই ডিজাইনের, আরেকটা আছে এক ডিজাইনের। দেখেন ভাই বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
এটার কালার মিনিমাম আমাদের কাছে পঞ্চাশটা কালার আছে।
পঞ্চাশ টাকা
কালারটা দেখে দেখে নিতে পারবে, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবে। এজেন্ট কালারের অভাব নাই। আমরা ভাই সাত মাস শাল করি, তিন মাস বেশি।
তাই
হ্যাঁ, আমাদের প্রতি শীত নাই ইয়া নাই, আমরা সারা বছর শাল করি। শাল করে এই শীতের সময় বেশি, সবার চেয়ে বেশি ভালো হয়। অনেকেই বড় বড় দোকানদাররা আমাদের কাছ থেকে এখনই নিয়ে যায়, কেন এখন পাইকারি বিক্রি করে।
নিয়ে যায়, নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে। আর যারা সরাসরি খুচরা বিক্রি করবে তারা যদি আপনার কাছ থেকে নেয় তাহলে তার টাকা সেভ হয়ে যাচ্ছে
হ্যাঁ, অনেকই সেভ হচ্ছে। তার তাদের জোড়ায় একশো টাকা থাকবে ভাই কিনার মাধ্যমে।
কেনার মধ্যে।
যারা কিনে লাভ না করতে পারবে তারা বেচে লাভ করতে পারবে না। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু।
আচ্ছা
আরেকটা গোডাউন আছে আপনার, হেন নিয়ে যাই, হেনও দেখেন।
ভাই, এই ঘরের মধ্যে কি ধরনের শাল রাখছেন?
এটি রাখছি গোলাপ।
আচ্ছা,
আমাদের বিভিন্ন ধরনের গোডাউন আছে ভাই। এখন তো আপনার সিজন এক মাস পরে সালের, বা তার কারণে প্রসেস হইতেছে, প্যাকেট করতেছি আর বেচতেছি। যারা নিতে চায় তাদের তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবে, ফোন দিয়ে নিতে পারবে। যে কোনো দোকানদাররা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আজকের ছিল এটাই আপডেট ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, এটা আপডেট।
আচ্ছা
বিভিন্ন ধরনের কালার আছে। আরেকটা দেখেন, আমাদের পাশাপাশি মাফলারও আছে, আমাদের থ্রি পিসও আছে। একটু আসেন দেখে যান। এই আমাদের এটা হচ্ছে মাফলার।
আচ্ছা
যারা মাফলার নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে লক করবে, দেখামু, দেখে তারা নিতে পারবে। এটা এক নাম্বার চায় না। এখন বিভিন্ন ধরনের থ্রি পিসও আছে। এজন কাটতাছে, এজন দেখাইতেছে আপনার মাল। শাল দেখাইছি। এজন ভাই, এটি হচ্ছে রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, সিলেট, চট্টগ্রাম, যে কোনো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে চলে যায় আর কি।
আচ্ছা,
এখন দেখেন আমাদের গোডাউন, এটা আরো বেশি ভরা থাকে, মানে প্রসেসে দিছি আর কি মাল কারখানায়।
অনেক ধন্যবাদ ভাই। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে কিভাবে শাল নিয়ে ব্যবসা করবে সেটা ধারণা দেওয়া হলো এবং গোডাউনের কি কি কালেকশন স্টক আছে সেগুলো দেখানো হয়েছে।
হুম, শাল দেখাইছি এখন ভাই, আরেকটা কালার শাল
আচ্ছা,
লেস লাগামো আর কি, লেস লাগাইতেছে।
দিছি, এনে দেখাইছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।